আসসালামু আলাইকুম, আমার আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা অনেক সকাল সকাল বের হইছি। আজকে হচ্ছে আমরা অনেক দূরে যাব। অনেক দূরে বলতে মানে সুইডেনের একদম গ্রামের ভিতরে যাব। ওইখানে আমার স্বামী মহাজন হচ্ছে দেখেছে ফেসবুকে একটা মহিলা তার ফার্মের মানে মুরগির ডিম বিক্রি করে, তো সেটা কেনার জন্য সে যাচ্ছে। তো আমরা এই গ্রামে এসে পড়লাম, বাস থেকে নামলাম, নামার পরে হাতের বাম পাশে হচ্ছে সুন্দর একটা কবরস্থান দেখতে পেলাম। এখন এখান থেকে যে আমাদের কত দূর হাঁটতে হবে আমাদের জানা নেই। আসলে নিজেদের গাড়ি না থাকলে এই দূরের রাস্তাগুলো অনেক বেশি মানে কষ্টকর হয়ে পড়ে যাওয়া আসা। এই যে আমরা হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি, মানে এই সবগুলো রাস্তা ঘুরে ঘুরে হেঁটে তারপর এখন এই ক্ষেতের মধ্যে আইসা পড়ছি। মানে এটা আসলে আলু ক্ষেত না কি ক্ষেত জানি না। তো আমাদের সামনে আরও অনেক দূর যাইতে হবে, আরও অনেকখানি হাঁটতে হবে। এখনও হাঁটার কোনো শেষ নাই, হাঁটতেই আসি হাঁটতেই আসি। আর আজকে অনেক শীতও পড়ছিল, মানে আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি বলতে কি মানে ঘন কুয়াশাগুলো মানে পানির ফোঁটার মতো আর কি পড়ে। তো অবশেষে আমরা এই গ্রামে এসে পৌঁছালাম ভিলাবাড়িগুলাতে, মানে ভিলাবাড়ি বলতে গ্রামের বাড়ি বলে। এই হলুদ বাড়িটা দেখতেছেন, এই হলুদ বাড়িটা থেকে হচ্ছে আমরা ডিম নিব, লাল ডিম, একদম ফার্মের লাল ডিম। তো এর মধ্যে আমাদের ডিম টিম নেওয়া শেষ। তো এখন এত দূর হেঁটে আবার বাসে যাওয়া আমাদের জন্য আরও অনেক বেশি কষ্টকর। তারপর ফোন দিলাম আমার এক কাজিনকে, হৃদয় ভাইকে ফোন দিলাম যে ভাই আপনি যদি ফ্রি থাকেন তাহলে আপনার গাড়িটা নিয়ে আমাদেরকে একটু নিতে আসেন। তো ভাইয়াও কাজে যাবে, তো কাজে যাওয়ার আগে আর কি আমাদেরকে আবার নিতে আসছে। তো নিতে আসার পরে ভাইয়া বলতেছে যে তাহলে আমিও কয়েকটা ডিম নিয়ে নিই বাসার জন্য। আর আমরা 40টা ডিম নিছিলাম, 200 ক্রোনা নিচ্ছে। আর নর্মালি হচ্ছে 30টা ডিম আপনার এখানে 50 ক্রোনা, ঊর্ধ্বে 70 ক্রোনা, 70 ক্রোনার ভিতরে 30টা ডিম কেনা যায়। আর যেহেতু সে ঘরে মানে পালছে নিজে মুরগি, তো ডিমের দাম তো একটু বেশি থাকবেই। তারপরে ডিম টিম নিয়ে আমরা বাসায় এসে পড়ছি। আর এই যে দেখেন, এই হচ্ছে সেই ডিম। ডিমের সাইজগুলো অবশ্য বাজারের ডিমের সাইজের তুলনায় অনেক বেশি বড় বড় ছিল, যার জন্য কষ্ট করে যাওয়াটা আর কি সার্থক হয়েছে। মানে এত কষ্ট করছি গায়ে লাগেনি। আর এই ডিমটা আমাদের প্রায় এক মাসের মতো আর কি গেছে, যদিও রোজার মাস তো এত ডিম খাওয়া হয় না, এই জন্য আর কি গেছে। তারপরে এই ডিম টিম কিনে বাসায় আসলাম। বাসায় এসে তারপর বিকালে হচ্ছে আবার ক্লাস ছিল, ক্লাসে গেলাম। আর এভাবেই একটা দিন গেল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।